জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে সপ্তম স্থানে কুম্ভ রাশিতে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। দশমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে, একাদশে রবি এবং বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি শুক্লা ষষ্ঠী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার প্রবেশিকা পরীক্ষায় সফলতার যোগ। আবেগে আপ্লুত হয়ে অচেনা কাউকে বিশ্বাস করবেন না। বিলাসবহুল দ্রব্য বা প্রসাধনী দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। যত্র আয় তত্র ব্যয়, ঋণ বাড়তে পারে। বৃষ রাশি, ব্যবসায় উন্নতির যোগ থাকলেও পারিবারিক শত্রুতায় অর্থ ক্ষতির যোগ। বিয়ের যোগাযোগ হতে গিয়ে বাধা। প্রেম প্রণয়ের প্রতিবন্ধকতা কাটিয়ে কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা।
মিথুন রাশি, প্রিয় সন্তানের কর্মকুশলতা এবং দক্ষতায় গর্বিত হবেন। বিলাসবহুল পানীয় দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। ত্রুটিপূর্ণ পরিকল্পনায় উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ নষ্ট হতে পারে। ব্যবসায় অধিক লগ্নিতে ঋণ বাড়তে পারে। কর্কট রাশি, কর্মস্থলে শত্রুদের কূট চালকে বানচাল করে কর্মে উন্নতির যোগ। মহিলা সহকর্মীর সহযোগিতায় লাভবান হবেন। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই গ্রহণ করুন এবং শেষ করুন। কর্মে পদোন্নতিতে কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে। সিংহ রাশি, অজানা কারণে কর্মক্ষেত্রের পদোন্নতি ফের আটকে যেতে পারে। ব্যবসায় বিনিয়োগে অধিক লাভে আয় বৃদ্ধির সম্ভাবনা। কর্মক্ষেত্রে মহিলা সহকর্মীর দ্বারা সম্মানহানি হতে পারে। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আগমনে জটিলতা বাড়বে। কন্যা রাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার আনন্দ লাভের যোগ। কম্পিউটার কারিগররা বিদেশ যাত্রার সংবাদ পেতে পারেন। কর্ম বা ব্যবসা ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে সকলে প্রশংসা করবে। পরিবারে আপনাকে কেন্দ্র করে উদযাপন পালন করবে। তুলা রাশি, অবহেলা এবং উদাসীনতায় পদোন্নতির শুভযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আফসোস এবং মানসিক যন্ত্রণায় ভুগবেন। নতুন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কাজ করা থেকে বিরত থাকুন। বন্ধু বেশি শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। বৃশ্চিক রাশি, সংসারের লোক লৌকিকতা দেখাতে গিয়ে বহু ব্যয় ঋণ বাড়ার যোগ। উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। কৃষিজাত পণ্য বা খাদ্যদ্রব্যের ব্যবসায় যত্র আয় তত্র ব্যয়ের যোগ। শিক্ষকদের আয় বৃদ্ধি এবং দূরে বদলির যোগ।
ধনুরাশি, বিলাসিতা পরিত্যাগ করে অর্থ সঞ্চয়ে মন দিন। প্রতিযোগিতায় সাফল্যে কর্মস্থলে কর্মদক্ষতার স্বীকৃতি পেতে পারেন। সুচিন্তিত এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের বাহবা পাবেন। চেষ্টা করেও শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। মকর রাশি, সুন্দরী ছলনাময়ী নারীর প্রলোভনে পা দিলে অর্থ ক্ষতির যোগ। অচেনা ব্যক্তির সঙ্গে বন্ধুতা থেকে বিপদে পড়তে পারেন। অলসতা এবং গড়িমসিতে উচ্চ শিক্ষার শুভ যোগ নষ্ট হবে। প্রেম বা দাম্পত্য জীবনে অকারণে শান্তিভঙ্গ হতে পারে। কুম্ভ রাশি, সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কর্মের সন্ধান পাবেন। গৃহে লোক সমাগম এবং উৎসব পালনে আনন্দ লাভ। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজ নিয়ে শেষ করুন। মায়ের সম্পত্তির ভোগদখল বা বাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। মীন রাশি, বিবাহযোগ্য এবং বিবাহিতদের সমস্যার জটিলতা কেটে যাবে। শিল্পী কলাকুশলীদের কর্মপ্রাপ্তি এবং আয় বৃদ্ধির যোগ। কর্মক্ষেত্রে একাধিক তুচ্ছ ঘটনায় মানসিক উদ্বেগ বাড়বে। বিয়ে বা প্রেমের ক্ষেত্রে হঠাৎ ছন্দপতন ঘটতে পারে। পৌরাণিক উপাখ্যান, শ্রীকৃষ্ণের সাথে ময়ূর পালকের সম্পর্ক কি? হিন্দু ধর্মে ভগবান কৃষ্ণকে মহাবিশ্বের রক্ষক ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে সম্মান করা হয়। তাকে বিভিন্ন রূপে চিত্রিত করা হয়েছে। প্রতিটি প্রতীকী তাৎপর্য বহন করে। ভগবান কৃষ্ণের মুকুটে ময়ূর পালক গভীর প্রতীকী ধারণ করে, যা তার ঐশ্বরিক গুণাবলী এবং তিনি মানবতাকে যে শিক্ষা দেন তার সাথে অনুরণিত হয়। ময়ূরের পালককে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক শক্তি বা মহিমার প্রতীকও বলা হয়। ময়ূরের পালক তখন থেকে ভগবান কৃষ্ণের প্রতীক হয়ে উঠেছে, কারণ এটি তার সৌন্দর্য এবং শক্তির প্রতিনিধিত্ব করে বলে বিশ্বাস করা হয়। হিন্দু সংস্কৃতিতে ময়ূর পবিত্রতা এবং করুণার প্রতীক হিসাবে বিবেচিতও হয়। কেন ময়ূরের পালক শ্রীকৃষ্ণ মাথায় ধারণ করেন? প্রচলিত পৌরাণিক গল্পে বলা হয়েছে, একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার গোষ্ঠীর মাঝে বিশ্রামের সময় আপন মনে বংশীবাদন করছিলেন। তার সেই ভুবন আকর্ষিণী বাঁশির সুর বনের ময়ূরদের মোহিত করেছিল। তারা সবাই এসে কৃষ্ণের চারপাশ ঘিরে ধরল। বাঁশির সুরের তালে তালে কৃষ্ণকে ঘিরে নাচতে লাগল। এই নাচের জন্য তাদের সুন্দর পালক কিছু কিছু ঝরে পড়েছিল। কৃষ্ণ সেগুলো ময়ূরদের তরফ থেকে উপহার হিসাবে তার মস্তকে ধারণ করলেন, হলেন শিখি পুচ্ছধারী। কৃষ্ণ রাজা হবার পরও তার মুকুট সজ্জায় ময়ূরের পালক লাগাতেন। বিজ্ঞানসম্মত আধুনিক মতবাদে কি বলা হয়েছে? ময়ূরের পালকের মাথায় যে চোখের মতো অংশ থাকে তাকে শিখি বলা হয়। অন্য নাম কলাপ। অর্থাৎ যার মাথায় অসীম বুদ্ধি, দূরদর্শিতা, সময়োপযোগী মানব কল্যাণে পরামর্শদান, যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত দেবেন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ জননেতা, অর্থাৎ তাকে বলে রাজা। সেই কারণেই শ্রীকৃষ্ণের মাথার ময়ূরের পালক লাগানো থাকে। পরবর্তীতে যেমন ভারতীয় রাজা মহারাজারা নবরত্নের মুকুট পরলেও চূড়ায় একটি ময়ূর পালক ব্যবহার করতেন। আজকের প্রথম লটারি বিজেতা শুভ্রা রায়, জন্ম তারিখ তিন এগারো দু হাজার দুই, জন্ম সময় সকাল আটটা একচল্লিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণদেব। জাতিকার লগ্নপতি একাদশে থাকায় ভবিষ্যতে প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন। ভাগ্যস্থানে বৃহস্পতি তুঙ্গি থাকায় ঈশ্বরের আশীর্বাদ সব সময় পাবেন এবং বড় বিপদ থেকে রক্ষাও পাবেন।
লগ্নে কেতু এবং সপ্তমে রাহু থাকায় দূরবর্তী স্থানে কর্মোন্নতি যোগ রয়েছে। দশমপতি রবি দ্বাদশে থাকায় সম্মান প্রাপ্তিতে বাধা আসবে। নিজের পছন্দে বিয়ে করলে সমস্যা বাড়বে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সিদ্ধার্থ সরকার, জন্ম তারিখ একত্রিশ দশ উনিশশো উননব্বই, জন্ম সময় সকাল বারোটা দশ মিনিট, জন্মস্থান সাঁইথিয়া, বীরভূম। জাতকের লগ্ন কর্কট, রাশি তুলা, নক্ষত্র বিশাখা, গণদেবাড়ি। জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেমন লগ্নের চতুর্থে রবি, বুধ, মঙ্গল ও চন্দ্র রয়েছে। এটা ভালো যোগ নয়। অত্যাধিক রাগী জেদি হবে, বাড়িতে মন টিকতে চাইবে না। উপযুক্ত কর্মের সন্ধান পেতে দেরি হবে। ষষ্ঠে শনি শুক্র থাকায় নিজের পছন্দ মতো শিক্ষা হবে না। দ্বাদশে বৃহস্পতি থাকায় অকারণে অত্যধিক ব্যয় হবে। ভালো জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।